চলে এসেছে আপনাদের গ্রামে, আপনাদের পাড়ায় আমাদের প্রচার গাড়ি। দিদি বৌদি, কাকিমা, মাসিমা, এই যে দাদা ভাই, বড়দারা, আসুন প্রচার গাড়ি প্রচার কেন্দ্র লক্ষ্য করে পেয়ে যাবেন। প্রচার গাড়িতে যাবতীয় নিত্য নতুন কালার, নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন রকমের কাপড়ের বিপুল সম্ভার। হ্যাঁ, দূরে দাঁড়িয়ে চিন্তা ভাবনা না করে এগিয়ে আসুন, দেখুন প্রচার গাড়ি প্রচার কেন্দ্র আপনাদেরই গ্রামে। পাবেন একেবারে নিত্য নতুন কালার, নিত্য নতুন ডিজাইনের নাইটি, কুর্তি, লেগিংস, ওড়না। পেয়ে যাবেন বালিশের কভার, দরজার পর্দা, পাবেন জ্যাগিংস এবং বাচ্চা ছেলেদের প্যান্ট এবং সায়া blouse, frock, top kurti, panty, long kurti, short kurti, পাবেন যাবতীয় কাপড়ের বিপুল সম্ভার। হ্যাঁ, এই যে দিদি বৌদি, কাকিমা, মাসিমা, দূরে দাঁড়িয়ে আর কি চিন্তা ভাবনা করছেন? আর আপনাদেরকে আপনাদের গ্রাম ছেড়ে কোনো মার্কেট বা বাজারে নয়, এখন আপনারই গ্রামে আপনারই বাড়ির দরজার সামনে প্রচার গাড়িতে মার্কেট বা বাজার থেকে অনেক কম দামে আমাদের প্রচার গাড়িতে এই কাপড়গুলো পেয়ে যাবেন। আসুন দেখুন, দেখতে কোনো টাকা পয়সা লাগে না, দেখাশোনা ফ্রি, কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার, তবে দেখে যদি আপনার পছন্দ হয় তবে আপনি ক্রয় করুন। এখন আপনাদেরই এলাকায়, আপনাদেরই পাড়ায়, আপনারই বাড়ির দরজার সামনে প্রচার গাড়িতে নাইটি, কুর্তি, লেগিংস, ওড়না, বালিশের কভার, দরজার পর্দা, jeggings, panty, long kurti, short kurti, বাচ্চাদের যাবতীয় কাপড় আমাদের প্রচার গাড়িতে পেয়ে যাবেন। চলে আসুন প্রচার কেন্দ্র লক্ষ্য করে। চলে এসেছে আপনাদের গ্রামে, আপনাদেরই পাড়ায় আমাদের প্রচার গাড়ি। দিদি বৌদি, কাকিমা, মাসিমা, এই যে দাদা ভাই, বড়দারা, আসুন প্রচার গাড়ি প্রচার কেন্দ্র লক্ষ্য করে পেয়ে যাবেন। প্রচার গাড়িতে যাবতীয় নিত্য নতুন কালার, নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন রকমের কাপড়ের বিপুল সম্ভার। হ্যাঁ, দূরে দাঁড়িয়ে চিন্তা ভাবনা না করে এগিয়ে আসুন, দেখুন প্রচার গাড়ি প্রচার কেন্দ্র আপনাদেরই গ্রামে। পাবেন একেবারে নিত্য নতুন কালার, নিত্য নতুন ডিজাইনের নাইটি, কুর্তি, লেগিংস, ওড়না। পেয়ে যাবেন বালিশের কভার, দরজার পর্দা, পাবেন জ্যাগিংস এবং বাচ্চা ছেলেদের প্যান্ট এবং সায়া ব্লাউজ, ফ্রক, top kurti, panty, long kurti, short kurti পাবেন যাবতীয় কাপড়ের বিপুল সম্ভার। হ্যাঁ, এই যে দিদি বৌদি, কাকিমা, মাসিমা, দূরে দাঁড়িয়ে আর কি চিন্তা ভাবনা করছেন? আর আপনাদেরকে আপনাদের গ্রাম ছেড়ে কোনো মার্কেট বা বাজারে নয়, এখন আপনারই গ্রামে আপনারই বাড়ির দরজার সামনে প্রচার গাড়িতে মার্কেট বা বাজার থেকে অনেক কম দামে আমাদের প্রচার গাড়িতে এই কাপড়গুলো পেয়ে যাবেন। আসুন দেখুন, দেখতে কোনো টাকা পয়সা লাগে না, দেখাশোনা ফ্রি, কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে দেখে যদি আপনার পছন্দ হয় তবে আপনি ক্রয় করুন। এখন আপনাদেরই এলাকায়, আপনাদেরই পাড়ায়, আপনারই বাড়ির দরজার সামনে প্রচার গাড়িতে নাইটি, কুর্তি, লেগিংস, ওড়না, বালিশের কভার, দরজার পর্দা, জ্যাগিংস এবং বাচ্চাদের প্যান্ট, সায়া, blouse, frock, top kurti, panty, long kurti, short kurti, বাচ্চাদের যাবতীয় কাপড় আমাদের প্রচার গাড়িতে পেয়ে যাবেন। চলে আসুন প্রচার কেন্দ্র লক্ষ্য করে। চলে এসেছে আপনাদের গ্রামে, আপনাদেরই পাড়ায় আমাদের প্রচার গাড়ি। দিদি বৌদি, কাকিমা, মাসিমা, এই যে দাদা ভাই, বড়দারা, আসুন প্রচার গাড়ি প্রচার কেন্দ্র লক্ষ্য করে পেয়ে যাবেন। প্রচার গাড়িতে যাবতীয় নিত্য নতুন কালার, নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন রকমের কাপড়ের বিপুল সম্ভার। হ্যাঁ, দূরে দাঁড়িয়ে চিন্তা ভাবনা না করে এগিয়ে আসুন, দেখুন প্রচার গাড়ি প্রচার কেন্দ্র আপনাদেরই গ্রামে পাবেন একেবারে নিত্য নতুন কালার, নিত্য নতুন ডিজাইনের নাইটি, কুর্তি, লেগিংস, ওড়না পেয়ে যাবেন, বালিশের কভার, দরজার পর্দা পাবেন, জ্যাগিংস এবং বাচ্চা ছেলেদের প্যান্ট এবং সায়া blouse, frock, top kurti, panty, long kurti, short kurti পাবেন যাবতীয় কাপড়ের বিপুল সম্ভার। হ্যাঁ, এই যে দিদি বৌদি, কাকিমা, মাসিমা, দূরে দাঁড়িয়ে আর কি চিন্তা ভাবনা করছেন? আর আপনাদেরকে আপনাদের গ্রাম ছেড়ে কোনো মার্কেট বা বাজারে নয়, এখন আপনারই গ্রামে আপনারই বাড়ির দরজার সামনে প্রচার গাড়িতে মার্কেট বা বাজার থেকে অনেক কম দামে আমাদের প্রচার গাড়িতে এই কাপড়গুলো পেয়ে যাবেন। আসুন দেখুন, দেখতে কোনো টাকা পয়সা লাগে না, দেখাশোনা ফ্রি, কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে দেখে যদি আপনার পছন্দ হয় তবে আপনি ক্রয় করুন। এখন আপনাদেরই এলাকায়, আপনাদেরই পাড়ায়, আপনারই বাড়ির দরজার সামনে প্রচার গাড়িতে নাইটি, কুর্তি, লেগিংস ওড়না, বালিশের কভার, দরজার পর্দা, জ্যাগিন্স, প্যান্টি, লং কুর্তি, শর্ট কুর্তি, বাচ্চাদের যাবতীয় কাপড় আমাদের প্রচার গাড়িতে পেয়ে যাবেন। চলে আসুন প্রচার কেন্দ্র লক্ষ্য করে। চলে এসেছে আপনাদের গ্রামে, আপনাদেরই পাড়ায় আমাদের প্রচার গাড়ি। দিদি বৌদি, কাকিমা, মাসিমা, এই যে দাদা ভাই, বড়দারা, আসুন প্রচার গাড়ি প্রচার কেন্দ্র লক্ষ্য করে। পেয়ে যাবেন প্রচার গাড়িতে যাবতীয় নিত্য নতুন কালার, নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন রকমের কাপড়ের বিপুল সম্ভার। হ্যাঁ, দূরে দাঁড়িয়ে চিন্তা ভাবনা না করে এগিয়ে আসুন, দেখুন প্রচার গাড়ি প্রচার কেন্দ্র আপনাদেরই গ্রামে। পাবেন একেবারে নিত্য নতুন কালার, নিত্য নতুন ডিজাইনের নাইটি, কুর্তি, লেগিংস, ওড়না। পেয়ে যাবেন বালিশের কভার, দরজার পর্দা, পাবেন জ্যাগিন্স এবং বাচ্চা ছেলেদের প্যান্ট এবং সায়া blouse, frock, top kurti, panty, long kurti, short kurti, পাবেন যাবতীয় কাপড়ের বিপুল সম্ভার। হ্যাঁ, এই যে দিদি বৌদি, কাকিমা, মাসিমা, দূরে দাঁড়িয়ে আর কি চিন্তা ভাবনা করছেন? আর আপনাদেরকে আপনাদের গ্রাম ছেড়ে কোনো মার্কেট বা বাজারে নয়, এখন আপনারই গ্রামে আপনারই বাড়ির দরজার সামনে প্রচার গাড়িতে মার্কেট বা বাজার থেকে অনেক কম দামে আমাদের প্রচার গাড়িতে এই কাপড়গুলো পেয়ে যাবেন। আসুন দেখুন, দেখতে কোনো টাকা পয়সা লাগে না, দেখাশোনা ফ্রি, কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে দেখে যদি আপনার পছন্দ হয় তবে আপনি ক্রয় করুন। এখন আপনাদেরই এলাকায়, আপনাদেরই পাড়ায়, আপনারই বাড়ির দরজার সামনে প্রচার গাড়িতে নাইটি, কুর্তি, লেগিংস, ওড়না, বালিশের কভার, দরজার পর্দা, জ্যাগিন্স এবং বাচ্চাদের pant, saya blouse, frock, top kurti, panty, long kurti, short kurti, বাচ্চাদের যাবতীয় কাপড় আমাদের প্রচার গাড়িতে পেয়ে যাবেন। চলে আসুন প্রচার কেন্দ্র লক্ষ্য করে। চলে এসেছে আপনাদের গ্রামে, আপনাদেরই পাড়ায় আমাদের প্রচার গাড়ি। দিদি বৌদি, কাকিমা, মাসিমা, এই যে দাদা ভাই, বড়দারা, আসুন প্রচার গাড়ি প্রচার কেন্দ্র লক্ষ্য করে। পেয়ে যাবেন প্রচার গাড়িতে যাবতীয় নিত্য নতুন কালার, নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন রকমের কাপড়ের বিপুল সম্ভার। হ্যাঁ, দূরে দাঁড়িয়ে চিন্তা ভাবনা না করে এগিয়ে আসুন, দেখুন প্রচার গাড়ি প্রচার কেন্দ্র আপনাদেরই গ্রামে। পাবেন একেবারে নিত্য নতুন কালার, নিত্য নতুন ডিজাইনের নাইটি, কুর্তি, লেগিংস, ওড়না পেয়ে যাবেন, বালিশের কভার, দরজার পর্দা পাবেন, জ্যাগিংস এবং বাচ্চা ছেলেদের প্যান্ট এবং সায়া blouse, frock, top kurti, panty, long kurti, short kurti পাবেন যাবতীয় কাপড়ের বিপুল সম্ভার। হ্যাঁ, এই যে দিদি বৌদি, কাকিমা, মাসিমা, দূরে দাঁড়িয়ে আর কি চিন্তা ভাবনা করছেন? আর আপনাদেরকে আপনাদের গ্রাম ছেড়ে কোনো মার্কেট বা বাজারে নয়, এখন আপনারই গ্রামে আপনারই বাড়ির দরজার সামনে প্রচার গাড়িতে মার্কেট বা বাজার থেকে অনেক কম দামে আমাদের প্রচার গাড়িতে এই কাপড়গুলো পেয়ে যাবেন। আসুন দেখুন, দেখতে কোনো টাকা পয়সা লাগে না, দেখাশোনা ফ্রি, কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে দেখে যদি আপনার পছন্দ হয় তবে আপনি ক্রয় করুন। এখন আপনাদেরই এলাকায়, আপনাদেরই পাড়ায়, আপনারই বাড়ির দরজার সামনে প্রচার গাড়িতে নাইটি, কুর্তি, লেগিংস, ওড়না, বালিশের কভার, দরজার পর্দা, jeggings, panty, long kurti, short kurti, বাচ্চাদের যাবতীয় কাপড় আমাদের প্রচার গাড়িতে পেয়ে যাবেন। চলে আসুন প্রচার কেন্দ্র লক্ষ্য করে। চলে এসেছে আপনাদের গ্রামে, আপনাদেরই পাড়ায় আমাদের প্রচার গাড়ি। দিদি বৌদি, কাকিমা, মাসিমা, এই যে দাদা ভাই, বড়দারা, আসুন প্রচার গাড়ি প্রচার কেন্দ্র লক্ষ্য করে পেয়ে যাবেন। প্রচার গাড়িতে যাবতীয় নিত্য নতুন কালার, নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন রকমের কাপড়ের বিপুল সম্ভার। হ্যাঁ, দূরে দাঁড়িয়ে চিন্তা ভাবনা না করে এগিয়ে আসুন, দেখুন প্রচার গাড়ি, প্রচার কেন্দ্র আপনাদেরই গ্রামে। পাবেন একেবারে নিত্য নতুন কালার, নিত্য নতুন ডিজাইনের নাইটি, কুর্তি, লেগিংস, ওড়না পেয়ে যাবেন, বালিশের কভার, দরজার পর্দা পাবেন, জ্যাগিংস এবং বাচ্চা ছেলেদের প্যান্ট এবং সায়া blouse, frock, top kurti, panty, long kurti, short kurti পাবেন যাবতীয় কাপড়ের বিপুল সম্ভার। হ্যাঁ, এই যে দিদি বৌদি, কাকিমা, মাসিমা, দূরে দাঁড়িয়ে আর কি চিন্তা ভাবনা করছেন? আর আপনাদেরকে আপনাদের গ্রাম ছেড়ে কোনো মার্কেট বা বাজারে নয়, এখন আপনারই গ্রামে আপনারই বাড়ির দরজার সামনে প্রচার গাড়িতে মার্কেট বা বাজার থেকে অনেক কম দামে আমাদের প্রচার গাড়িতে এই কাপড়গুলো পেয়ে যাবেন। আসুন দেখুন, দেখতে কোনো টাকা পয়সা লাগে না, দেখাশোনা ফ্রি, কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে দেখে যদি আপনার পছন্দ হয় তবে আপনি ক্রয় করুন। এখন আপনাদেরই এলাকায়, আপনাদেরই পাড়ায়, আপনারই বাড়ির দরজার সামনে প্রচার গাড়িতে নাইটি, কুর্তি, লেগিংস, ওড়না, বালিশের কভার, দরজার পর্দা, জ্যাগিংস এবং বাচ্চাদের প্যান্ট, সায়া, blouse, frock, top, kurti, panty, long kurti, short kurti, বাচ্চাদের যাবতীয় কাপড় আমাদের প্রচার গাড়িতে পেয়ে যাবেন। চলে আসুন প্রচার কেন্দ্র লক্ষ্য করে।